কি আশ্চর্য, এরকম করতেছো কেন? ঠিকভাবে হাঁটতে পারতেছো না?
আমার না অনেক গরম লাগতেছে, অন্তত এই কোটটা খুলে ফেলাই।
তুমি কি এখন গরিবদের মতো চলাফেরা করবে নাকি?
আমার হাঁটতে কষ্ট হইতেছে।
তোমাকে তো আগেই বলেছিলাম, বড় লোকরা যেরকম গরিবদের মতো করে চলতে পারে না, তেমনি গরিবরা বড় লোকদের মতো করে চলতে পারে না, তাদেরও কষ্ট হয়।
তুমি কিন্তু অনেক সুইট, তোমার আমার অনেক ভালো লাগে।
কবে থেকে?
আমরা যখন প্রেম করতাম না তখন থেকে।
প্রেম করতাম, এখন করি না।
আমগো তো এখনো ব্রেকআপ হয়নি।
ব্রেকআপ মুখে বলা লাগে না, কোনো সম্পর্কের যত্ন না নিলে সেটা এমনি এমনি হয়ে যায়।
এইটা তুমি কি কইতাছো? আমি যদি বড় লোক ভাবে চলতে পারি, তুমি আমার বিয়ে করবা তো?
আগে তো আমাদের সাথে তাল মিলিয়ে চলো, মানিয়ে নিতে শিখো, তারপর দেখবো।
মা অনেক আশা করে আছে তোমার আমি বিয়ে করে বাড়িতে নিয়ে যাবো।
আমি তো তাকে আশা করতে বলি নাই। তুমি যদি সবকিছু মানিয়ে নিতে না পারো তাহলে আমাদের সবকিছু এখানেই শেষ। ডাকছো কেন?
আমি একটু বাথরুমে যাবো,
তুমি ওয়াশরুমে যাবা সেজন্য আমাকে কেন ডাকছো?
যাইতে পারতেছি না দেখেই তো তোমার রাখছি।
কেন, কি সমস্যা?